আসসালামু আলাইকুম। এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুরা থানার বুদ্ধ বৃদ্ধমরিচ গ্রামের শাহী মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি স্থানীয়দের ভাষায় আসলে এই মসজিদটি কবে নির্মাণ করা হয়েছিল এটি কেউই বলতে পারে না। আসলে এটি এই স্থানীয়দের স্থানীয়দের মুখের কথায় আমরা যতটুকু জানতে পারছি, এটি হচ্ছে গায়েবি মসজিদ, যা প্রথমে এটি বর্তমানে হচ্ছে তিনটি মিনার রয়েছে মসজিদে। তবে প্রথমে এতে প্রথমে এটি এখানে একটি মিনার ছিল, পরবর্তীতে কিন্তু এটা আর এই মসজিদে কিন্তু কাজ করে যে আগে এরকম কালার ছিল না, এখন যেরকম কালার রয়েছে এই মসজিদে কিন্তু আগে এতটা কালারফুল ছিল না। পরে কিন্তু এই মসজিদটি যেহেতু প্রথমে একটা গম্বুজ ছিল, পরবর্তীতে এখানে আরও দুইটি মসজিদ গম্বুজ নির্মাণ করা হয়। মোট কিন্তু বর্তমানে এখন তিনটি গম্বুজ রয়েছে। আর এটি এখন পর্যন্ত
যে এটা হচ্ছে গায়েবি মসজিদ, মানে মসজিদটা এই পাশের যে মিনারটা আছে সেটা নাকি একা একাই উঠছে, সে বিষয়ে কিছু আপনি বলবেন?
জি, এটা আমরাও সেই মনে করেন বাপ দাদার থেকেও জানি যে এটা গায়েবি মসজিদ, শাহী মসজিদ নামে পরিচিত।
জি,
তো অনেক দীর্ঘদিনেরই। তারপরে মনে করেন যে মিনারাও ছিল, তিনতলা মিনারা ছিল।
আচ্ছা
মিনারার উপরে অনেকেই মুসল্লিগণ উঠে আজান দিবার পারতো না, ধাক্কা ধাক্কায় ফালাই দিয়ে দুইটা তিনটাকে অ্যাক্সিডেন্ট করার পরে মনে করেন একজনের স্বপ্নে দেখাইছে যে মিনারাটা ভেঙে দাও।
আচ্ছা আচ্ছা
তারপর সেটা মনে করেন আজ থেকে পনেরো বিশ বছর আগে ওটা ভেঙে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মিনারা অরিজিনালি ছিল আজানের জন্য।
তারপরে থেকে আর ওরকম কোনো দুর্ঘটনা হয়নি?
না না, আর কোনো দুর্ঘটনা হয় নাই। তো আজ থেকে দশ বারো বছর আগে বৃষ্টিতে সুড়ঙ্গ হয়, ওই পাশ থেকে আন্ডারগ্রাউন্ডের এ রুম বের হয়ে যায়, সুড়ঙ্গ হয়েছে।
সুড়ঙ্গ হয়েছিল, সুড়ঙ্গটাকে আমরা একটু দেখি।
আপনারা দেখতে পারেন, আপাতত এখন বন্ধ করে দেওয়া হয়েছে, মানে জনসংখ্যা বেশি হয়ে গেছিল, মানুষজন খুব সমাগম হয়ে গেছিল অত্র এলাকার।
আচ্ছা আচ্ছা,
এর কাছে একটা সিক্রেট বিষয় আছে আর কি,
নিচ থেকে আপনার কিছু বের হয়েছিল।
মাথার মতো মাথার খুলি
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার মাটি কাটার টুকরিতে তোমার দুই তিন টুকরির মতো খুলি টুলি
বেরোইছে,
কঙ্কাল বের হয়েছিল আর কি।
হাতটা বের করা কঙ্কাল বের হয়েছে। তবে ভিতরে যা দেখা গেল ওরকম খুঁজলে পারে আরো দুই চার ঝাঁকা হবে।
আচ্ছা, এই সুড়ঙ্গটাকে এখান দিয়ে ছিল?
এই সুড়ঙ্গটা এখান এই যে একটা দরজা দেখতেছেন, এই মানে ওই সেম টু সেম নিচে ওই দরজা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই মাটির নিচ দিয়ে একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গটা একদম নদী পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ, সুড়ঙ্গ আছে, নদী পর্যন্ত গেছে, নদীর থেকে আবার মনে করে নিয়ে আসে। এগুলো নতুন মাটি ফেলানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন থেকে একদম ঘাট থেকে রাস্তা আছে, পাকা সিঁড়ি আছে।
আর এই যে কবরস্থানটা, এটা কার কবর এটা?
এই কবরস্থানটা সম্পর্কেও আমরা ধরেন বলতে পারি না, এটাও অনেক দিন আগেকার, পরে আবার কিছু মেরামত করছে।
আচ্ছা, কিন্তু নতুন করে কোনো কবর এখানে দেওয়া হয় নাই।
না না, এখানে নতুন কোনো কবর দিতে দেয় নাই কাউরে।
ওটা কোনো ইয়েই নেই
মিনার কোনটা উঠছিল এটা?
মিনার ছিল সাইডে,
সাইডে, ওইটা এখন দেখা যাবে না, ভেঙে দেয়।
মিনারটা ভেঙে দেওয়া হয়েছে, দিয়ে এই ছাদটা আমরা পরে করছি ব্যক্তিগতভাবে।
বোতলের দিক দেখো।
মানে মিনারটা যেটা উঠছিল সেটা ছিল এই সাইডে।
এইটা সাইডে ছিল।
মানে আমি এখানে অনেক আগে একবার আসছিলাম, মনে হয় তাও দশ থেকে বারো বছর আগে। তো তখনও কি এই তখন এরকম ছিল না? মানে এখানে এখন এই যে অনেক মেরামতের কাজ করে দেখা যাচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ, তখন এত কালারও ছিল না।
হ্যাঁ, মেরামত করা হয়েছে দুই বছর হইল। কালার ছিল না, রং টং ওইটা জাস্ট অন্যরকম লাগতো।
হ্যাঁ। হুম হুম হুম।
দুই বছর হইলে মেরামত করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আপনার পুরোটা নিচতলা পুরোটা আন্ডারগ্রাউন্ড।
ও, এ- এটার নিচে কি আরেকটা আন্ডারগ্রাউন্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে পুরা এই যা মসজিদ দেখতেছেন পুরা নিচে আন্ডারগ্রাউন্ড।
ওইটাই তো বলতে চাচ্ছি।
ও, ওইটা কি নামাজ পড়ানো হয় নাকি?
নিচে একটা মসজিদের মতো আছে না, ওখানে নামাজ পড়া হয় না।
নামাজ পড়ানো হয় না, ওটা ধরেন যে বন্ধ ছিল, আমরা তো আর জানতাম না, এলাকাবাসীও কেউ জানতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এরকম আটকা ছিল, বৃষ্টি হইতে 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 মাটি ধুয়ে কাইটে যাইতে যাইতে ওইটার থেকে নিম্নে মনে করেন যে পাঁচ সাত ফিট নিচে গেলে পারে ওই আন্ডারগ্রাউন্ডটা বের হয়ে যায়।
হুম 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 হুম। ও আচ্ছা, কিন্তু এখন বন্ধ আছে। কোনো ওইটার কোনো এখন আর গেট নেই, আন্ডারগ্রাউন্ডের কোনো গেট নেই।
হ্যাঁ, এক না না, গেটে মাত্র ভিতরে আমরা যা দেখছি এই অনলি একটা গেট, আর আর একটা ইয়া আছে, ওঠার একটা রাস্তা আছে উপরে,
আচ্ছা আচ্ছা। ও, সেটাও এখন বন্ধ আছে।
সেটা এখন বন্ধ আছে। সেইটা যে উত্তর সাইডে যে এই গম্বুজটা দেখতেছেন, এই সেম গম্বুজ কিন্তু উত্তরে আর একটা আছে, এই দক্ষিণেরটার মতো।
হ্যাঁ হ্যাঁ এ, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই সেম গম্বুজের তলায় ওখানে একটা আন্ডারগ্রাউন্ড থেকে ওটার একটা ফুটো আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই ফুটোটা একটা আমরা এটা বুঝতাম না আগে, ওই একটা স্ল্যাব বানায় আটকানো।
হুম হুম।
তা আমরা হয়তো আগে কেউ জানতো না যে এর নিচে কিছু আছে।
আচ্ছা আচ্ছা।
যখন এইখান দিয়ে যাওয়ার রাস্তা বের হয়ে গেল, আমরা অনেকেই গেলাম, এলাকাবাসী যারা ঢুকলাম, এখন দেখি যে হিন্দে যায় ও হিন্দে ওটার একটা ইয়ে আছে, সুড়ঙ্গ ছিল।
হুম হুম। সুড়ঙ্গ ছিল আর কি, সিঁড়ি ছিল। আর নিচে কি নামাজ পড়ার মতো কোনো ব্যবস্থা ছিল বা ওরকম পরিষ্কার জায়গাটা পরিষ্কার?
নামাজ না না, ওই অন্ধকার কুটির যেটা সেইটাই হচ্ছে গা ওই ওই ওটার ওটার ফুটানো।
একটা অন্ধকার কুঠুরি আছে, ওইটা সম্পর্কে একটু বলুন।
ও
ওটার কুঠুরি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ওই অন্ধ অন্ধকার কুঠুরি আর কি, ওইটা
ওইটা জাস্ট একদম অন্ধকার। হ্যাঁ, ওখানে আপনি যত বড় লাইটই মারেন সেটা ওই মানে শুধু একটা ছোট্ট আলোয় পরিণত
অন্ধকারই থাকে।
বিন্দুর মতো লাগে আর
হয়।
ও আচ্ছা আচ্ছা।
কি।
তারপরে মানে এরকম দেখার পরে মানে বন্ধ করে দিছে।
দেখার পরে বন্ধ করে দিল। মনে করেন সব গ্রামের লোকজন মহিলা শুদ্ধ যখন ভিতরে ঢুকতে শুরু করলো, তখন সিচুয়েশনটা অন্যরকম লাগলো না, মেয়ে মানুষ মসজিদে ঢোকে।
হুম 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 হুম, বুঝতে পারছি।
তখনই হ্যাঁ,
তারপরে ওইটা বন্ধ করে দেয়, এটা মেরামতের কাজ করে এটা এটা করা হয়েছে আর কি।
তখন এলাকার মুসল্লিগণ ওরা একটাই করলো যে আপাতত এটা বন্ধ করে দাও, নইলে পরে এটা একটাই হয়ে যাবে,
আচ্ছা। হুম হুম হুম।
খারাপ কোষে রেখে এটা সেটা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো কাম কি আছে, এটা বন্ধ করে দাও। এই যে পরে আমরা ওইখানেই দিছি, ফল চল করিয়া মাটি চাপায় দিছি, নইলে মাটি ভিতরে চলে যায়।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
মানে এই উপরে যে দরজাটা দেখতেছেন না, ওই নিচের দরজার হাইটটা এই এই আছে, সেম সেমই আছে,
হুম হুম। এটা শুধু নিচেরটা বন্ধ করে দেওয়া হয়েছে।
নিচেরটা বন্ধ করে দেওয়া হয়েছে।
বুঝতে পারছি।
মানে এক সময় যে ভিতরে নামাজ পড়তো বা বসবাস সব ধরনের পরিস্থিতি ছিল।
হুম।
এখন ওই বন্ধ থাকায় মাটি মুটি ইন্দুরে উঠাইয়া অনেকটাই করে ফেলাইছে,
আচ্ছা আচ্ছা।
কিন্তু নিচের ফ্লোর পর্যন্ত পাকা আছে।
ও, নিচের ফ্লোরটা পাকা।
হুম, তার মানে ওখানে মানুষ থাকতো বা ইউজ করতে, এটা একদম
ও আচ্ছা।
হুম, ক্লিয়ার।
ক্লিয়ার বোঝা যায়।
হুম হুম।
বলছি কি, ওখান থেকে আপনার ওই ঘাটের তলা পর্যন্ত, ওই মাছ পুষ্করণী পর্যন্ত আপনার বিশাল, এই যত বড় মসজিদের ওসার আছে না পোস্ত, এই এত বড় পোস্ত করে সিঁড়ি করা সব।
সুড়ঙ্গ। হুম। তখন যখন আপনারা এটা বন্ধ করে দিয়েছেন তখন নাকি পুকুরে পানি ছিল?
হ্যাঁ হ্যাঁ, পানি ছিল। চৈত্র মাসে যা হালকা হয়ে যায় না, নিচে যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা জানতাম খালি নিচেই সিঁড়ি, এখন ওইটা বায়া ওইটা দেখতেছি না, ওই সিঁড়ির সংলগ্ন একদম
আচ্ছা আচ্ছা।
মসজিদের
ভিতরের ভিতরের সাথে।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওদিক থেকে আসলেন, আপনার বাড়ি মনে হয় এই সাইডে না?
এই যে প্রাইমারি,
সামনে।
ওই এখানে এখানে।
এখানে একটা প্রাইমারি আছে না?
আচ্ছা আচ্ছা, এদিকে
হ্যাঁ, ওই যে ভাইয়ের বাড়ির সামনে।
আচ্ছা, এদিকে একটু ধরো।
হ্যাঁ,
এই যে এই সাইডে ভাইয়ের বাড়ি হচ্ছে এই সাইডেই।
বৃদ্ধ মরিচ পাইকপাড়া।
আচ্ছা আচ্ছা।